Hello guys, welcome back to my channel. তো আজকের ভিডিওতে যেটা নিয়ে আলোচনা করব যে আমাদের যে বাজেট ছিল আগের দিন, তো বাজেট সম্পর্কে কিছু ইনফরমেশান আমি আলোচনা করব। তো ব্যাপারটা হচ্ছে যে যেটা মানে বাজেটের মেন যেটা গুরুত্বপূর্ণ অর্থাৎ ব্রেকিং যেটা, সেটা হচ্ছে যে 12 লাখ টাকা পর্যন্ত কিন্তু কোনো রকম ইনকাম ট্যাক্স লাগছে না। অর্থাৎ যে সমস্ত ব্যক্তিরা স্যালারিড পার্সনস বা অন্য কোনো বিজনেস থেকে ইনকাম করেন, তো সেক্ষেত্রে যারা 12 লাখ টাকার স্ল্যাবের মধ্যে আসবেন তাদের ক্ষেত্রে কিন্তু কোনোরকমভাবে কোনো ট্যাক্স অর্থাৎ ইনকাম ট্যাক্স কিন্তু পেমেন্ট করতে হচ্ছে না। তো এখানে ব্যাপার হচ্ছে যে পুরো যে বাজেটটা ছিল সেই বাজেটটাতে আমি যেটা মনে হলো মানে এগ্রিকালচার রিলেটেড বেশি স্কিমস ছিল, এছাড়া মাইনিংসের উপরে এবং লিথিয়াম আয়ন ব্যাটারির উপরে কিছু ছাড় দেওয়া এবং এছাড়া যে বিভিন্ন রকমের যে আদার্স যে বাটা কোম্পানি বা এই সমস্ত লেদার প্রোডাক্টসের উপরে কিছু ছাড় দেওয়া হয়েছে। এছাড়া বিভিন্ন জিনিস যেমন এআই এর উপরে কিছু নতুন ইনস্টিটিউট লঞ্চ করার কথা বলা হয়েছে। এছাড়া বিহারের মধ্যে বেশিরভাগই আমি দেখলাম যে অনেকগুলো প্রজেক্ট কিন্তু বিহারের উপরে বলা হয়েছে, অনেক বিহারে নতুন ইনস্টিটিউট করার ব্যাপারে বলা হয়েছে, আইআইটি ইনস্টিটিউট। তো যেহেতু বুঝতে পারছি যে বিহারের গভর্নমেন্টের সঙ্গে এখন বিজেপি সরকারের একটা জোট বন্ধন রয়েছে, তো সেক্ষেত্রে বিহারকে ঢেলে প্রকল্প দেওয়া হয়েছে। এবং এছাড়া আমার মনে হলো যে ইউএসএ ডোনাল্ড ট্রাম্পকে খুশি করার জন্য কিছুটা এই বাজেট পেশ করা হয়েছে। কারণ হচ্ছে যে যেহেতু ডোনাল্ড ট্রাম্প বলছিলেন যে আমি সমস্ত দেশের উপরে ট্যারিফ বসিয়ে দেবো, তো সেক্ষেত্রে আমার মনে হয় যে যে সমস্ত জিনিসগুলো ইম্পোর্ট করা হয় বাইরের দেশ থেকে, সেই সমস্ত ইম্পোর্ট জিনিসের উপরে, ইম্পোর্টেড জিনিসের উপরে কিছু ডিউটিস অর্থাৎ ট্যাক্স কিন্তু ছাড় এর কথা বলা হয়েছে। তো এক্ষেত্রে নিশ্চয়ই ডোনাল্ড ট্রাম্প খুশি হবেন এবং যদি ডোনাল্ড ট্রাম্প খুশি হন তাহলে আমাদের ইন্ডিয়ার উপরে যে বাড়তি ট্যাক্সের বোঝা হয়তো তিনি ভবিষ্যতে চাপাতে একটু মানে একটু অসমর্থ হবেন আর কি। তো যেটা মেন ব্যাপার সেটা হচ্ছে যে আমাদের যে গ্রোথ অর্থাৎ ইন্ডিয়ার যে গ্রোথ, সেই গ্রোথটা অনেকটা স্লাগিশ হয়ে গেছিলো, মানে অনেকটা স্লো হয়ে গেছিলো। কারণ ইন্ডিয়ার যেটা জিডিপি গ্রোথ, সেই গ্রোথটা কিন্তু যেটা 7 to 8 point সামথিংয়ে রান করছিল, সেটা লাস্ট কোয়ার্টারে 5.6 বা 5.4 এরকম কিন্তু নেমে গেছিলো। তো সেক্ষেত্রে যেটা মেন সমস্যা দাঁড়িয়ে গিয়েছিলো যেটা হচ্ছে কনজামশন প্রবলেম, অর্থাৎ মানুষ যে পরিমাণে আয় করছিল সেই পরিমাণে কিন্তু খরচ করছিল না। এবং সেটা কিন্তু ভালোই বোঝা যায় যে এশিয়ান পেন্টস বা অন্যান্য যে হিন্দুস্তান ইউনিলিভার বা অন্যান্য যে সমস্ত এফএমসিজি যে সমস্ত প্রোডাক্টসগুলো, সেই প্রোডাক্টসের সেলস কিন্তু অনেকটা কমে গেছিলো এবং তারা কিন্তু যে প্রিভিয়াস তাদের কোয়ার্টার, সেই কোয়ার্টারের থেকে অনেকটা লসে রান করছিল।
তো এবারে এই যে প্রচেষ্টাটা করা হয়েছে এই বাজেটটাতে মোটামুটি যেটা এক্সপেক্টেড যে কনজামশনের ক্ষেত্রে অনেকটা মানে রেহাত মিলবে। কারণ হচ্ছে যে যেহেতু ইনকাম ট্যাক্স স্ল্যাবে অনেকটা চেঞ্জ করা হয়েছে এবং এই ইনকাম ট্যাক্স স্ল্যাবে যদি যেহেতু চেঞ্জ করার ফলে কী হবে, মানুষের হাতে অনেকটা টাকা বাঁচবে এবং মানুষের হাতে যদি অনেকটা টাকা বাঁচে সেক্ষেত্রে মানুষ সেই টাকাটা কিন্তু খরচও করতে পারবে এবং খরচের সাথে সাথে তাদের সেভিংসের দিকেও কিন্তু তারা মন দিতে পারবে। তো এক্ষেত্রে কী হবে, ইকোনমির ক্ষেত্রে কিন্তু একটা বুস্ট হওয়ার পসিবিলিটি রয়েছে। যদিও বলা হচ্ছে যে এই 25-26 অর্থবর্ষে কিন্তু ইন্ডিয়ার যে জিডিপি গ্রোথ সেটা কিন্তু 6.4 থেকে 6.7 সামথিং এরকম একটা কিছু রেঞ্জের মধ্যে থাকবে আর কি। তো এখন দেখা যাচ্ছে এই বাজেটটা কতটা ফলপ্রসূ হয় এবং কতগুলো কোয়ার্টার, অর্থাৎ লাস্ট নেক্সট যে কোয়ার্টারটা রয়েছে সেই নেক্সট কোয়ার্টারের বা তারপরের যে কোয়ার্টারগুলো, অর্থাৎ কোম্পানির যে আর্নিংস, সেই কোম্পানি আর্নিংসের ওপরে বোঝা যাবে যে কতটা গ্রোথ হচ্ছে আর কি। তো বিজেপি লাস্ট দেখলাম যে সব ক্রিটিসিজম কিন্তু শুনেছে, কিছুটা হলেও ক্রিটিসিজম শুনেছে, কিন্তু এরপরে এক সপ্তাহ পরে কিন্তু যে ট্যাক্সের উপরে কি ছাড় বা কতটা কি ব্যাপার আর কি, তো এই সমস্ত জিনিসগুলো কিন্তু পরবর্তী যে ডেট দেওয়া হয়েছে সেই ডেটের মধ্যে কিন্তু আলোচনা হবে। এখন এই বাজেটটা ছিল কিন্তু একটা অসম্পূর্ণ বাজেট বলা যায়, কারণ এই বাজেটের মধ্যে সব দিকগুলোকে কিন্তু আমার মনে হয় না যে বলা হয়েছে, কারণ রেলওয়ে বা ডিফেন্স, হ্যাঁ, এই সমস্ত সেক্টরগুলো কিন্তু আমার মনে হয় বাদ চলে গেছে। যদিও এদের ক্ষেত্রে যে আগের যে খরচা এক্সপেন্ডিচারের কথা বলা হয়েছিল সেই খরচাটাই কিন্তু রইবে, অর্থাৎ এদের ক্ষেত্রে কিন্তু খরচাটা বাড়বে না। এবং যদি কোনো একটা ডেভেলপিং দেশ হতে হয় তো ইনফ্রাস্ট্রাকচারের উপর কিন্তু বিল্ড আপ করা দরকার। তো এই রেলওয়ে বা ইনফ্রাস্ট্রাকচার যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে সেগুলোর যদি খরচা কম করা হয় তো সেক্ষেত্রে কিন্তু গ্রোথ এর দিক থেকে কিন্তু একটা প্রবলেম হতে পারে maybe, but I am not a great economist, but আমার যেটা মনে হয় আমি সেটা বললাম আর কি। তো এখন দেখা যাচ্ছে ভবিষ্যতে এই যে বাজেটটা ছিল এই বাজেটের ফলে কতটা লাভ হয়, এবং নির্মলা সীতারমন এই নিয়ে মনে হয় পরপর 8বার বাজেট পেশ করেছেন এবং এইবারটা নিয়ে মনে হয় 9বার না 10বার হবে মেবি, তোমরা কমেন্টে জানাও। তো তিনি হলেন লংগেস্ট সবচেয়ে সার্ভিং ফাইন্যান্স মিনিস্টার এবং তিনি বাজেট পেশ করলেন সবচেয়ে বেশিবার। তো এই ছিল মোটামুটি বাজেটের আমার যতটুকু আইডিয়া তোমাদের সাথে শেয়ার করলাম, এবং তোমাদের যদি কিছু বলার থাকে তো অবশ্যই কমেন্টের মধ্যে জানাও।